Good morning, Rojkar Jibon Jatraয় তোমাদের স্বাগত। স্কুলের জন্য বাইরে বেরিয়ে গেলাম। চলো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকালবেলা একটুও টাইম পাই না, এখন থেকে শুরু করলাম, তোমরাও দেখতে থেকো। স্কুলে চলে আসলাম, পুরো ডেস্ক এদিকে ওদিকে সব গোছানো রয়েছে। বাচ্চাদের পরীক্ষা শেষ। ও একটা কথা তো বলতে ভুলে গেছি, আজকে 1 তারিখ, 1 এপ্রিল। বাচ্চাদের 4 তারিখ থেকে সেশন, নতুন সেশন শুরু হবে। এখন যাই মন্দিরে। স্কুল ছুটির পরে এলাম একটু পার্লারে, চুলটা একটু সেট করে নেওয়ার জন্য। পার্লার থেকে বেরিয়ে পড়লাম, অনেকটা সময় লেগে গেল। চলো ঘরে যাই আগে।
1000 रुपया का पेन जाओ, 1000 रुपये ली जाओ, 1000 रुपया के पेन जाए, दो सामान जाए उनका बात की 7,000 जाए तो 4500 रुपया वायरिंग में लाइट।
ঘরে চলে আসলাম, উপরে যাই। চলো উপরে যাব, ফ্রেশ হব, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং, সন্ধ্যা দেওয়া হয়ে গেল, তারপরে আবার ব্লগটা শুরু করলাম। এখন গোছাবো জামা কাপড়, সুটকেসে কিছু জামা কাপড় গোছাবো, কারণ কালকে আমি আর তোমাদের দাদা দুজন মিলে বেরোচ্ছি জবলপুর। স্তূপাকার করে সব সোফার উপরে রেখে দিয়ে গেছি। সুটকেস বার করলাম, জামা কাপড়গুলো গোছাই, এর মধ্যে তারপরে শুরু হবে রান্না। মাঝে মাঝে রান্নাও করবো আর গোছাবো। চলো এগুলো করতে থাকি। গুড মর্নিং, আজ 2 এপ্রিল। কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, সব কাজকর্ম সেরে অনেকটা রাত হয়ে গেছিলো, আর ভিডিও করিনি। আজকে আবার কন্টিনিউ করছি, চলো তোমরাও দেখতে থেকো। আমি একদম রেডি, শাড়ি ঠাড়ি পরে।
মাসি এখানে অলিম্পিক দৌড়াচ্ছে, ওই দেখো।
কি বলছিস? কি?
অলিম্পিক দৌড়াচ্ছে সবাই, দেখবে দেখবে, দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে, চলো ব্লগটা তোমরা দেখো।
ওই দাঁড়াও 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 দাঁড়াও, এখনই।
স্কুলে চলে আসলাম। আজকে আমরা রিপোর্ট কার্ড দেবো, তো প্যারেন্টসরা সব আসবে, তার আগে দৌড়াদৌড়ি করে স্কুল থেকে বেরিয়ে গেছি আর বাসেও বসে পড়েছি। ঘরে চলে আসলাম, এখনও গোছানো হয়নি, গোছাবো। রাত্রের রান্না, রাত্রের ট্রেনে কিছু খাওয়ার জন্য কিছু করব। চলো তাড়াতাড়ি করে আগে ফ্রেশ হয়ে নিই। রেডি হয়ে গেলাম, লাগেজ টাগেজ সব রেডি, এবার বেরোবো। 6:30 বাজে, 6:30 বাজে, 7:30টায় ট্রেন। চলো বেরোই, সন্ধ্যাও দেওয়া হয়ে গেল। লাগেজ, চলো ফটাফট বেরোই। বেরিয়ে গেলাম।
অটো এসে গেছে, স্টেশনে পৌঁছে গেলাম। ট্রেন দিয়ে দিয়েছে, এখন অবশ্য আধা ঘন্টা আছে। এখন 7:05 টাচ হয়েছে। চলো হ্যাঁ, বসে পড়লাম, ট্রেনে উঠে পড়েছি। এখনো খালি খালি যাচ্ছে, দেখি উঠবে। এখনো তো 15-20 মিনিট বাকি আছে ট্রেনটা ছাড়তে। ছেড়ে দিল ট্রেন। বাই বাই, 4-5 দিনের জন্য bye bye, bye bye Indore.
ऐसे ही जाती है, इधर मऊ है। उनका सपना नहीं जाती ना, मेरे को थोड़ी नहीं जाती।
চলো দুর্গা দুর্গা করে jurney শুরু করলাম।
हम्म।
কালকে সকালবেলা জবলপুর পৌঁছাবো। জবলপুর রামকৃষ্ণ মিশনে যাব, ওখানে বাসন্তী পুজো, সেই জন্য আমরা ওখানে যাচ্ছি।
भरोसा नहीं है, पिछली बार आ रहा है हेडेक फेल हो जा रहा है। बस भरोसा नहीं, मौका लगा बहुत ज़्यादा आने का। चलिए चलिए।
প্রায় 1 ঘন্টা পরে দেবাস পৌঁছে গেলাম। দূরে পাহাড়ে যে আলোটা দেখা যাচ্ছে, ওখানে মা দুর্গার মন্দির রয়েছে। চলো তাহলে ভিডিওটা আর বাড়ালাম না, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভালো লাগে তবে লাইক আর কমেন্ট করে জানিও। কালকে নতুন কোনো ব্লগ নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। আজকের মতো গুড নাইট, গুড বাই।